আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্যবাহী Dewan Abdur Rahim high school and college ক্যাম্পাসে। আমাদের ঠিক পিছনে দেখতে পাচ্ছেন আসলে একঝাঁক তরুণ, যারা গহরপুর ব্লাড ফাইটার্স নামে একটি সামাজিক সংগঠনের সদস্য। আর সেই গহরপুর ব্লাড ফাইটার্সের পক্ষ থেকে আজকে এখানে এই Dewan Abdur Rahim high school and college ক্যাম্পাসে একটি বাগান গড়ে তোলা হয়েছে, যে বাগানের আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। কিছুক্ষণ আগে এখানে এই বাগানের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক খলিলুর রহমান এবং তার সাথে শিক্ষকবৃন্দ ছিলেন এবং এছাড়া এখানে গহরপুর ব্লাড ফাইটার্সের অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন। আমরা তাদের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
আজ আমাদের ঐতিহ্যবাহী দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজের জন্য অত্যন্ত আনন্দের দিন আমি বলবো, কারণ আমাদেরই সন্তান এই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছে, অথচ এখন বিভিন্ন পেশায় তারা নিয়োজিত আছে, দেশে বিদেশে আছে অনেকেই। তারা একটা সংগঠন গড়ে তুলেছে আমাদের এই গহরপুরের স্টুডেন্টরা, যার নাম গহরপুর ব্লাড ফাইটার্স। এই গহরপুর ব্লাড ফাইটার্স এটা সামাজিক সংগঠন ও রাজনৈতিক সংগঠন। তারা মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, শিক্ষা প্রতিষ্ঠানের কল্যাণে অনেক কাজ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। তারই ধারাবাহিকতায় আমাদের এই প্রতিষ্ঠানে দীর্ঘ 6 মাস যাবৎ তারা এই প্রতিষ্ঠানে একটা বাগান করে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছিল। তারা বাগানে যত কিছু প্রয়োজন সব কিছু করেছে, মাটি ভরাট করেছে, তারপরে এই স্টিলের বেড়া দিয়েছে। আজকে তারা বিভিন্ন ধরনের ফুলের চারা নিয়ে এসেছে এবং এই ফুলের চারা রোপণের মাধ্যমে আজকে তারা এই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছে আমাদের এই ফুলের বাগান। এই ফুলের বাগান নিশ্চয়ই এই প্রতিষ্ঠানকে আরও সৌন্দর্য বৃদ্ধি করবে, আরও সুনাম বৃদ্ধি করবে, পাশাপাশি শিক্ষার্থীরা আনন্দ উপভোগ করবে। আমরা জানি ফুলের বাগান মানুষকে আনন্দ দেয় এবং মানুষের মনে একটা প্রফুল্লতা জাগে। সুতরাং আমি যারা এই কাজ, এই মহতি কাজ করেছে, এই সৌন্দর্যমূলক কাজ করেছে, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। নিশ্চয়ই এই বাগান করতে গিয়ে তারা তাদের প্রায় অনেক পরিশ্রম তো হয়েছেই, তারপরে 1 লক্ষ টাকার মতো তারা ব্যয় করেছে। এই টাকা ব্যয় করতে গিয়ে তারা অনেকেই তাদের শ্রমের, তাদের কষ্টের টাকা, বিশেষ করে এই প্রতিষ্ঠানের অনেক এক্স স্টুডেন্ট যারা বিদেশে কর্মরত আছে, তাদের কষ্টার্জিত টাকা তারা এই বাগান করতে গিয়ে তারা দান করেছে, তারা অর্থায়ন করেছে। তাদেরকেও আমি, তারা যে বিদেশ থেকে এরপরে এই প্রতিষ্ঠানের চিন্তা করে, শোভাবর্ধনের চিন্তা করে প্রতিষ্ঠানকে শুধু এই বাগান দ্বারা নয়, তারা এই প্রতিষ্ঠানের অনেক গরিব এবং মেধাবী ছাত্রদেরকে তারা শিক্ষার উপকরণ সহ আর্থিকভাবে অনেক সময় তারা দান করে থাকে, সাহায্য সহযোগিতা করে থাকে।
শোভাবর্ধনের চিন্তা করছেন।
পাশাপাশি তারা এই এলাকার বিভিন্ন দুর্যোগে দুর্বিপাকেও তারা সাহায্য সহযোগিতা করে থাকে। সকল কাজ তাদের আমরা দেখতে পাচ্ছি মহতি কাজ এবং উন্নয়নমূলক কাজ। এই সকল কাজের জন্য আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের এই মহতি কাজ যেন তারা দিন দিন আরও বেশি করতে পারে, মানুষের ভালোবাসা পায়, দোয়া পায় এবং আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, সমাজ উপকৃত হয়, তাই কামনা করছি। ধন্যবাদ সাংবাদিক আমাদের এলাকার অত্যন্ত সুপরিচিত মুখ জিল্লুর রহমানকে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে গহরপুর ব্লাড ফাইটার্সের উদ্যোগে দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজে একটা ফুলের বাগান উদ্বোধন করা হলো এবং আমাদের সবার দোয়া এবং স্যারদের, গহরপুর ব্লাড ফাইটার্সের সদস্যদের সহযোগিতায় আমরা আজকে এই বাগান উদ্বোধন করতে পেরেছি। আর সর্বোপরি আর্থিকভাবে যে আমাদের সহযোগিতা এসেছে, আমাদের প্রবাসীদের সহযোগিতার কাছ থেকে এসেছে, আমরা আমাদের প্রবাসী সদস্যদেরকে ধন্যবাদ জানাই। এবং এই বাগান একটা স্থায়ী প্রকল্প, তো আমরা ব্লাড ফাইটার্স থেকে স্থায়ী একটা বাগানের ব্যবস্থা করলাম। আমরা আশা করি যতদিন এই বিদ্যালয় থাকবে ইনশাআল্লাহ ফুলের বাগানও থাকবে। এবং এই স্কুল থেকে যেভাবে সুবাস ছড়ায়, মানে ছাত্রছাত্রী প্রতি বছর বের হয়ে যায়, ইন্টার পরীক্ষার্থী, মেট্রিক পরীক্ষার্থী, তেমনিভাবে প্রতি বছর ফুলের সুগন্ধে আকাশ বাতাস মোহিত হবে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা গহরপুর ব্লাড ফাইটার্সের উদ্যোগে দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে নতুন একটি কর্মসূচি, আমাদের বাগানের যে কর্মসূচি ছিল সেটি পূর্বঘোষিত কর্মসূচি ছিল। দীর্ঘ 3 থেকে 4 মাস আমরা পরিশ্রম এবং সাধনার পর আজকে সেটি উদ্বোধন করতে পেরেছি। শুকরিয়া জানাই আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি, এবং আমি শুকরিয়া জানাই যারা গহরপুর ব্লাড ফাইটার্সের প্রতি বিশ্বাস রেখেছেন, বিশেষ করে আমাদের প্রবাসী সদস্য যারা বিভিন্ন সময় আমাদের অনুদান দিয়েছেন, অনুদান দেওয়ার পাশাপাশি আমাদের কাছে খোঁজ রেখেছেন এবং তাদের আমানতগুলো গুছিয়ে দিয়েছেন। তাদের এই আমানতের একটি প্রতিফলন হলো গহরপুর ব্লাড ফাইটার্সের মাধ্যমে দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল অ্যান্ড কলেজে একটি বাগান প্রতিস্থাপন। আমরা এখানে বাগান প্রতিস্থাপন করার জন্য যে প্রক্রিয়াটি শুরু করেছিলাম, তার জন্য আমাদের মাথায় ছিল যে আমাদের এই এত বড় একটি স্কুল অ্যান্ড কলেজ, এখানে একটি দৃষ্টিনন্দন বাগান নেই। সেই দৃষ্টিনন্দন বাগানের কথা চিন্তা করে আমরা যখন প্রবাসী এবং আমাদের দেশে যারা ছিলেন সদস্য, তাদের সাথে এই ব্যাপারে যোগাযোগ করলাম। তারা সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছেন অভূতপূর্বভাবে এবং আমরা খুব তাড়াতাড়ি ডোনেশন পাওয়ার জন্য আমরা কাজ খুব দ্রুত করতে পেরেছি। তবে কাজ একটু আস্তে আস্তে হওয়ার কারণ হলো আমরা বিভিন্ন চেয়েছি যে টেকসই এবং মজবুত কাজ হোক, এজন্য আমরা কাজগুলো আস্তে আস্তে করেছি। তবে আলহামদুলিল্লাহ আজকে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি এবং আমি দৃঢ় বিশ্বাস এবং প্রত্যাশা রাখি যে এই কাজ সম্পন্ন করার মাধ্যমে শুধুমাত্র আমাদের স্কুল নয়, আমাদের স্কুলের পাশাপাশি সম্পূর্ণ একটি পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, যে সুন্দর সৌন্দর্যের একটি পরিবেশ আস্তে আস্তে সৃষ্টি হবে, শিক্ষার্থীরা দেখে এখান থেকে অনুপ্রাণিত হবে। তার পাশাপাশি আমরা শিক্ষক এবং ম্যাডামদের কাছ থেকে মতামত সংগ্রহ করেছিলাম। ওনারা বলেছেন যে আমরা যতটুকু পারি গাছ রোপণ করার জন্য, এবং শিক্ষার্থীরা নিজ ইচ্ছায় তারা চেয়েছে যে গাছগুলো নিজে নিজে রোপণ করুক। তো আমরাও বলেছি যে শিক্ষার্থী যারা আছে তারা যেহেতু নিজ ইচ্ছায় বৃক্ষরোপণ করতে চাচ্ছে, তাইলে সবুজে সবুজে অরণ্যে আমাদের এই এলাকাটা ভরে যাবে। আমরা চাই আমাদের গহরপুর এলাকাটা সবুজে অভয়ারণ্য হোক।